বিশেষভাবে পাঁচটা কাজ রাসুল্লাহ ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুল্লাহ ইসলামের জীবনে ছিল না এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই সব রাতে ঘুমাতেন

তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি যাদ্দা সাদ্দাল মিহার খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নাম বেঁধে নাম শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় অ্যাবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ টুকু উজাড় করে দিয়ে লাস্ট এন্ড ইজ রমাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয় তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এতে কাফ করা

প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয়দিন কয়দিন বিশ দিন তিনি এতে কাজ করেছিলেন মসজিদে নবেন তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাজ করা তো আমরা যেন এতে করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন আসবেন এখানে আবাদতের চমৎকার পরিবেশ থাকে তিন নম্বর হচ্ছে ইসলাম এবং জিবুল ইসলাম যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং

সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরিল খান আই আরিদ হুবিল কোরআন আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছেন আর আদাই আরিদ মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবরুল ইসলাম শোনাতেন এরপর রাসুল ইসলাম জিবরুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনিক রেসাইটেশন হতে পারে কুরআনের অর্থ পড়া হতে পারে তাদাব্বুরে কুরআন হতে পারে কুরআনের হালাকায় জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কুরআনের সাথে অ্যাটাচমেন্টেড়াই ক্লাস 10 রেজাল ফরমাদানে চার নাম্বার কিয়ামুল লাইল করা রাসুল সা আলাইহিস লাইল করতেন এবং কিয়ামুল লাইল শব্দটি রাসুল সা আলাইহিস কদরের সাথে জুড়ে দিয়েছেন সাই বুখারীর বর্ণনা তিনি বলেছেন মান ক্বামা লাইলাতিল ক্বদর ইমানা ওয়احتিসাবা গুফিরা লাহু মা তাখদ্দামা মিন தামবি কদরের রাতে যে লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দেবে তাহলে ক্যামুল লাইলটা রাসুল সাল বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কোরআন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা

বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না এই বাংলাতেও কিন্তু আমরা বলি এত चमत्कार বলে বোঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটি তুলতে পারবো না তা মতো না সেটাই বলেছিলেন ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না আসলে সেই সময় রাতের নামাজ কিআমুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিকির করে আমি বলে বোঝাতে পারবো না

লিমা তাসনা আল্লাহ কত মুফির আলাকা মা তখাদ্মা মিঞ্জাম বেকামাতা আখার আপনি এত কষ্ট কেন অসহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরে সব গুনাই মাফ আদৌ তো রাসোসানের গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন কেন করেন রাসোসেসন করেছেন আফালা ওকে না কু না আব্দান সা আমি কি গুজার বান্দা হতে পছন্দ করবো করব না আল্লাহতালা আমাকে তার রহম এবং করমে সব মাছ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুরগুঝ আর হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেবো না আল্লাহ কাছে কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপের আসিস্তায় ইসলামের ক্যামুল আইলে লাইলের ধরন এইভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল লাইল এ বছর নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ দোয়া এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া দোয়া নিয়ে আমরা একটা খোদ বা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইলে এবং যে যেকোনো ভাষায় দোয়াগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়ারাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে এরাতে মা আদৌ কি দোয়া করব আচ্ছা স্যারlstm তা তাকুলিন আয়েশা তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুম তুহিব্বুল আফওয়া ফাআফু আননি আয়েশা তুমি যদি কতরে রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়োই মেহরবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফুম

অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসে হাসান যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছি না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু